কি অবস্থা, আপনারা জড়ো হয়েছেন কি ব্যাপারে বলেন তো?
ওই যে ভাইয়ের গান শোনার লাগিয়া।
এই যে ভাই গান শুনবো, এই জন্য জড়ো হচ্ছি।
হ্যাঁ, ওরে সর্বনাশ, এই তো ভাইরাল কুমার শানু।
হ্যাঁ ভাই, বাংলার কুমার শানু,
হ্যাঁ, বাংলার কুমার শানু, এই তো পুরো ভাইরাল এখন।
আমাদের প্রিয় শিল্পী।
হ্যাঁ, এই তো সব টিভি চ্যানেলে দেখতেছি, তার নিউজ দেখতেছি।
আমরা অনেক দূরে থেকে জার্নি করে এলাম গান শোনার লাগে, অনেক দূরেতে আসছি।
সব জায়গাতে, সব জায়গাতে দেখা যায়।
হ্যাঁ, এমনকি ভাইকে আমাদের গান শোনাবে নাকি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, গান শোনাবে, গান শোনার জন্যই আসছি আর কি, গান শোনার জন্য আসছি।
গান শোনার জন্য আসছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা গান শোনান, পরে আমরা কথা বলবো না, কি বলেন?
আচ্ছা।
এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝড় বেগ, কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝড় বেগ, কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়। যা দেখি মনে ধরে রাখি, যাবে কি না পথ চেয়ে থাকি। হো হো, যা দেখি মনে ধরে রাখি, যাবে কি না পথ চেয়ে থাকি। যতই সুখ চাই ততই ব্যথা পাই, জানি না জীবন গিয়ে কোথায় দাঁড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝড়বে, কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন। হৃদয়ের মাঝে তুমি আছো তবু, এ বুকের মাঝে কেন পাই না। ও আমার ভালোবাসা বুকে এসো, ও আমার ভালোবাসা বুকে এসো, তুমি ছাড়া আর কিছু চাই না। হৃদয়ে, ও হৃদয়ের মাঝে তুমি আছো তবু এ বুকের মাঝে কেন পাই না।
সুন্দর,
আমার নামের মালা গলায় পরিলাম, ও তোমার প্রেমের জ্বালা বুকে ধরিলাম। দমে দমে তোমায় খুঁজি, শয়নে স্বপনে দেখি, নিশি গভীরে বন্ধু ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে। অন্তর কাটিয়া দেব, কলিজা ছিড়িয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
খুব সুন্দর একটি গান গাইছে আমাদের লিটন দা।
খুব সুন্দর গান। আসলে গান শুনে তো ভাই আমার তো কি বলবো যে প্রাণ জুড়াই গেছে, বুঝছেন? এখন শোনেন, বিষয়টা হচ্ছে আপনারা কি গান শুনে খুশি হয়েছেন বলেন?
আমরা গান শুনে অনেক খুশি।
হ্যাঁ, এখন যাই হোক, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নওগাঁ জেলার মধুপুর থানার আলিদেওনা গ্রাম।
আচ্ছা, আপনি গাজীপুরে থাকেন এখানে বাসা ভাড়া নিয়ে।
হ্যাঁ, এখানে গাজীপুরে আমি গান টান করি, গান এবং পাশাপাশি বাসা ভাড়া নিয়ে থাকি।
আচ্ছা, আপনি গানের পাশাপাশি কি করেন?
গানের পাশাপাশি আসলে আমি এখন আপাতত রিক্সা চালাচ্ছি।
রিক্সা চালাচ্ছেন।
হ্যাঁ
একটা ইন্টারভিউতে বলছিলেন আপনি মাস্টার্স পাশ করছেন,
হ্যাঁ, অনার্স মাস্টার শেষ করছি, চাকরিও করেছিলাম, কিন্তু আসলে সেই চাকরি একটা দুইটা তিনটা আসলে টিকাইতে পারিনি। আমার ব্যক্তিগত ঘুরে ফিরে গানের কারণে ওয়ার্কারদের ওখানে সমস্যা হয় যারা ওখানে কাজ করে, এ কারণে সুপারভাইজার ওখানকার কর্তৃত্বে যারা থাকে ওনারা আসলে আমাকে চাকরি থেকে দুই তিনটা চাকরি থেকে আসলে বাদ দিয়েছেন।
মানে ঘুরে ফিরে গানের কাছে চলে আসছেন কাজ করে, যে কারণে হচ্ছে না। আচ্ছা
এরপরে আমি ভাবলাম যে আসলে রিক্সাটা আমার জন্য বেস্ট হবে।
আচ্ছা, ফ্যামিলিতে সদস্য কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আছে আমার বাবা মা, ব- বড় ভাই আছে, ভাবি আছে, আমার ভাতিজা আছেন, সব মোটামুটি সবাই আছে।
মানে মোটামুটি সবাই আছে। আচ্ছা, এই যে আপনি গান করেন, আপনার ফ্যামিলি কি সাপোর্ট দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, ফ্যামিলি সাপোর্ট আছে, ফ্যামিলি সাপোর্ট আছে। আহ, তবে হচ্ছে যে ফ্যামিলি আমাকে প্রথম থেকেই হচ্ছে, বিশেষ করে মা বাবা আহ, প্রথম থেকে উৎসাহ দেয়, অনুপ্রেরণা দেয় এবং অনু এই সেই অনুপ্রেরণাতে আমি গানটা নিয়ে আসলে আহ, কাজ করতে পারি, বা সেই অনুপ্রেরণাটায় আমাকে শক্তি শক্তি যোগায় আমাকে কাজ করা।
সে অনুপ্রেরণা আসলে শক্তি যোগায় আসলে।
কারণ আহ, অনেকেই দেখি আসলে অনেক পরিবার থেকে বাবা মা পরিবার অনেক সময় সাপোর্টে থাকে না, কিন্তু আমার এদিক থেকে আমি লাকি সাপোর্ট।
আচ্ছা, এই যে এখন বিভিন্ন টিভি চ্যানেল যে আপনার নিউজ প্রচার করে, এই নিউজগুলো যখন আপনার ফ্যামিলির মানুষজন দেখে তখন তারা কি বলে? গ্রামবাসী যখন দেখে?
গ্রামবাসী যখন দেখে তখন তারা সবাই আসলে গর্ব অনুভব করে যে আসলে আমাদের নওগাঁ জেলার মহদিপুর থানার আহ, আলিদোনা গ্রাম থেকে একটা ছেলে শিল্পী যদি হয়ে যায়, তাহলে এটা পুরো দেশ এবং পুরো সমাজ, পুরো গ্রাম, পুরো দেশের জন্য একটা গর্বের কারণ।
হয়ে যায়। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য দাদা। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। ভালো থাকবেন, কেমন?
হ্যাঁ, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।